আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সঙ্গে আমি অর্ডারের কিছু ড্রেস শেয়ার করতে চলে আসলাম। আর এই ড্রেসগুলো অলরেডি ডেলিভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই ড্রেসগুলোর মধ্যে কয়েকটা ড্রেস কিন্তু আমার আগের ভিডিওতেও দেওয়া আছে, তো সেগুলো দেখেই কিন্তু আমার অর্ডার হয়েছে। তো এই জন্য আপনাদের সঙ্গে আবার পুনরায় ড্রেসগুলো দেখাতে চলে আসলাম, কারণ অনেক নতুন ভিউয়ার্স ভাই বোনেরা আমার চ্যানেলে আসে, তাদের জন্য আমি এই ড্রেসের ডিজাইনগুলো আবার পুনরায় দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটা দেখুন, এটা কিন্তু মোস্ট ডিমান্ডেবল একটি ড্রেস। তো এই ড্রেসটা কিন্তু আমি কয়েকটা করেছি অলরেডি আলহামদুলিল্লাহ। তো এটা কিন্তু সিম্পলের মধ্যে একটি খুবই সুন্দর ড্রেস। আর এই ড্রেসের কাজটা সিম্পল হলেও দেখতে কিন্তু অনেক ইউনিক। তো এটা কিন্তু সামনের দিক দিয়ে ফাড়া থাকবে আর বাটন লাগানো আছে, নারকেলের মালার বাটনগুলো লাগানো আছে। আর বাটনের সাথে মিল রেখে এখানে কিন্তু আমি বাঙ্গি কালারের মধ্যে কালো লেসটা দিয়েছি। তো এই ড্রেসের সাথে কিন্তু একটা প্লাজো সালোয়ারও আছে, সেটার মধ্যেও কিন্তু কালো লেস লাগানো আছে। তো আমি কিন্তু এই ভিডিওতে আপনাদের এই আগের যে ড্রেসগুলো এগুলো একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আর এই ড্রেসটা দেখুন, এটা কুর্সি কাটার নেক ডিজাইনের একটি ড্রেস। আর এটা কিন্তু আমার প্রায় এক বছর আগের ডিজাইন করা একটি ড্রেস। তো রিজিকের মালিক আল্লাহ, দেখুন এই ড্রেসটি কিন্তু এখন অনেক দিন পরে অর্ডার হয়েছে। আর এখানে কিন্তু একটা চার লেয়ারের ফুলের ডিজাইনও দেওয়া আছে। এই ফুলের ডিজাইন এবং নেক ডিজাইনটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এবং এটা নিচে যে লেস ডিজাইনটা আছে সেটাও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে। তো এই ড্রেসের ডিজাইনটা একই রকম দুইটা আমি মেক করেছি, একটা সাত আট বছরের বেবির জন্য এবং একটা তিন বছর হবে এরকম সাইজের। আর আমি এই ড্রেসগুলো বয়স অনুযায়ী অর্ডার নেই না, কারণ বয়স অনুপাতে কিন্তু এক এক বাচ্চাদের গ্রোথ এক এক রকম হয়। তাই আমি বডি এবং লম্বার মাপ নিয়ে ড্রেসগুলো মেক করে থাকি। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু বডি এবং লম্বার মাপটা নিয়ে তারপরে অর্ডার করবেন। আর আমার মেসেঞ্জারে গিয়ে নক দিবেন। তো মেসেঞ্জারের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমি প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিই, তো সেখান থেকে কিন্তু আপনারা আমার পেজে মেসেঞ্জারে গিয়ে নক দিতে পারেন। তো খুবই সুন্দর এই ড্রেসটি দেখুন, এই ড্রেসটা কিন্তু এক কাস্টমার আপুর কাস্টমাইজ করা ডিজাইন ছিল এই ড্রেসটা। তো এর আগে কিন্তু এই মোচড় গোলাপের ডিজাইনটা আমি কখনো করিনি। তো দেখুন কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। নিচের দিকে কিন্তু এই মোচড় গোলাপের কয়েকটা ঝাড় দিয়েছি এবং বুকের পাশটাতেও আমি দিয়েছি। আর যেটা প্রথমে দেখিয়েছি সেটা ছিল ছোট সাইজের, আর এটা বড় সাইজের। তো তো ছোট ড্রেসের মধ্যে কিন্তু উপরের পার্টে ডিজাইনটা কম হয়েছে, আর বড় ড্রেসের মধ্যে কিন্তু এই গোলাপের ডিজাইনটা একটু বেশি হয়েছে। আর বড় ড্রেসের হাতাটা আমি ঘটি হাতা রেখেছি, আর ছোট ড্রেসের হাতাটা পরি হাতা রেখেছি। আর পেছন দিকে কিন্তু ড্রেসের দুইটা ড্রেসেরই চেইন হবে। আর এখানে কিন্তু কাজের মাঝখানে ডলারও বসানো আছে কিছু, আর লেজি ডেইজি ফুলের ছোট ছোট ফুলও দেওয়া আছে।
এখানে আমি এই ড্রেসের নিচের দিকে কিন্তু সুতার কালারের সাথে ম্যাচিং করে লেসও লাগিয়ে নিয়েছি। তো খুব সুন্দর এই ড্রেসের কাজটা দেখে আশা করি আমার কাস্টমার আপুর অনেক পছন্দ হবে। এরপরে আমি যে ড্রেসটি দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর সিম্পলের মধ্যে একটি ডিজাইন। তো এই ফ্রকটিতে যে নেক ডিজাইন এবং বর্ডার লাইন ডিজাইনটি আছে সেটার ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এই ড্রেসের মধ্যে দেখুন আমি কিন্তু ছোট ছোট চমকি পাতি বসিয়েছি, এতে করে কিন্তু ড্রেসের লুকটা অনেক বেশি গর্জিয়াস লাগছে সিম্পলের মধ্যে। তো এর আগে আমি যখন এই ফ্রকের ডিজাইনটা করেছিলাম তখন দেড় থেকে দুই বছর বেবির মাপে করেছিলাম, আর এবার আমি সাত আট বছর বেবির মাপে করেছি। এখন আপনাদের আমি যে ড্রেসটি দেখাবো এটা ছিল একটা গারারা ড্রেস, খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ড্রেস। তো এটার কালার কম্বিনেশনটা ছিল সবচেয়ে বেশি সুন্দর। তো ড্রেসের কালার এবং ডিজাইনটা মিলে আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে এটার আমি নাম দিয়েছি কমলা সুন্দরী। তো এই নামটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর এই ড্রেসটি। তো গলার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ছিল। এই গলার ডিজাইনটা কিন্তু বর্তমানে খুবই চলছে, অনেক ট্রেন্ডি একটি ডিজাইন। তো ড্রেসের বুকের পাশটাতে আমি একটা সিম্পল ফুলের ঝাড়ের ডিজাইন রেখেছি, আর জমিনের মধ্যে কিন্তু আমি দুই কালারের কম্বিনেশন করে ছিটা ছিটা ফুলের ডিজাইনটা দিয়েছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আর একদম নিচের দিকে আমি একটা গোল্ডেন কালার লেস লাগিয়েছি সামনে এবং পেছনে পুরো রাউন্ডের মধ্যে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং বেশি বেশি আপনাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন, এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো এই ড্রেসের সাথে আমি যে গারারা সালোয়ারটা বানিয়েছি, তো এটার কুচির উপরের দিকে আমি একটা ত্রিকোণ আকৃতির গোল্ডেন লেস লাগিয়েছি এবং এটার সাথে আমি একটা কিউট দোপাট্টাও বানিয়েছি। তো দেখুন এটার মধ্যে কিন্তু আমি একদম নিচের দিকে, নিচের একটু উপরে আমি একটা গোল্ডেন লেস লাগিয়েছি এবং মাঝখানে একটা ফুলের ডিজাইন সেলাই করে একটু বক্স আকারে ত্রিকোণ আকৃতির এই গোল্ডেন লেসটা লাগিয়েছি। আর এই দোপাট্টাটা কিন্তু আমি ফিক্সড করে সেলাই করে দিয়েছি যাতে করে খুলে না যায়।
যেহেতু বাচ্চারা দোপাট্টা সামলাতে পারে না, তাই বাচ্চাদের কথা চিন্তা করে আমি এই দোপাট্টাটা ফিক্সড করে সেলাই করে দিয়েছি। তো বাচ্চারা কিন্তু চাইলে এই দোপাট্টা সেলাইটা খুলেও ইউজ করতে পারবে।